তাকেও বলছে যার নাম আপনি উচ্চারণ করছেন বলতেছে যে তার কি ধরনের আচার ব্যবহার করা উচিত যেমনটা মোহাম্মদ করেছে যেটা আজকের বক্তব্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি তো আমি তার নাম নিয়ে বলতেছি না সকল মুসলিম বিশ্বের সকল আলমোলমা বক্তা যারা আছে বাংলা ভাষাভাষী সকলের উদ্দেশ্যে যে সবাই নিজ নিজ জায়গা থেকে পজিটিভভাবে দাওয়াতি কাজ করুক নিজের মুখকে সংবরণ করুক ইসলামের আচার আচরণ এবং ব্যবহার প্রদর্শন করুক প্রাতিষ্ঠানিকভাবে দাওয়াতি কাজকে শক্তিশালী করুক টেকসই করুক তাহলে এটাই হচ্ছে প্রকৃত পরীক্ষা কে টিকে থাকবে আর কে ঝরে পড়বে আপনার দাওয়াত আপনার আচার এবং আপনার ব্যবহার পৃথিবীতে বিপ্লব তৈরি করবে আপনার প্রতিষ্ঠান পৃথিবীতে বিপ্লব তৈরি করবে আপনি যে প্রশ্ন করেছেন আমি তো কখনোই কোনো বক্তার নাম উচ্চারণ করে কথা বলা পছন্দ করি না যেটা আমি আজকের বক্তব্যে তুলে ধরেছি যে এটাও একটা ব্যক্তিত্বের পরিচয় আত্মমর্যাদা এবং আত্মসম্মানের পরিচয় আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে পজিটিভ ওয়েতে যদি আপনি দাওয়াতি কাজ করেন আপনার দাওয়াত বেশি ফলপ্রসূ হবে বেশি প্রভাব বিস্তারকারী হবে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করা মানে আপনাকে কে গালি দিল কে বকলো কে মারলো সেটার দিকে কর্ণপাত না আপনি কি করতেছেন এই দাওয়াতকে ছড়িয়ে দেওয়ার জন্য কতটা পজিটিভ ওয়েতে প্রাতিষ্ঠানিক রূপে কত দ্রুতগতির সাথে সামনের দিকে এগিয়ে যেতে পারতেছেন এটা খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা আপনারা শিখবেন হচ্ছে কাদের কাছ থেকে জানেন আমি বলি আমেরিকানদের কাছেও শিখতে পারবেন তারপরে যারা ইহুদি লবি পরিচালনা করে তাদের কাছেও শিখতে পারবেন তারা কি করে জানেন তাদেরকে আপনি যতই গালিগালাজ করেন ওরা রিয়্যাক্ট করে না রিয়াক্ট করা বুঝেন কি যে চলমান যা চলতেছে তার সাথে আপনি রিয়্যাক্ট করলেন বুদ্ধিমানকে যে রিয়াক্ট করে না ও আর কাজ করে যাচ্ছে ওর যেটা টার্গেট আছে সেই টার্গেটে ও এগিয়ে যাচ্ছে আপনি চিল্লা চিল্লি মারামারি হইচই জয় করা একাকার মানে আপনি দ্রুত রিয়াক্ট করেন তো আমাদের দেশে আমরা দেখি মুসলমানেরা দ্রুত রিয়্যাক্ট করার কারণে টেকসই কাজ করতে পারে না মুসলমানদের কোনো লবি নাই মুসলমানদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান নাই শক্তিশালী মিডিয়া নাই শক্তিশালী যে অর্থনৈতিক কোনো প্রতিষ্ঠান নাই যেটি দিয়ে তারা প্রভাব বিস্তার করবে টেকসইভাবে কিন্তু রিয়্যাক্ট করার বেলা মুসলমানদের অভাব না যে এক্ষুনি কোনো একটা ইস্যু চলে আসলে হাজার হাজার মুসলমান মাঠে নেমে যাবে কিন্তু তুমি একটা টেকসই কাজ করো বাবা একটা শক্তিশালী কিছু তৈরি করো যেটা এই জাতির জন্য যুগ যুগ ধরে ভূমিকা রাখতে পারবে এই জন্য আমাদের নবী মোহাম্মদ রিয়্যাক্ট করতেন না মানে তাকে কে গালি দিল কে মারলো কে তাকে তাইফের ময়দানে মারলো কে মক্কায় কড়ায় তার উপর অত্যাচার করলো নো রিয়াক্ট এই জন্য তো উনি আলামিন উনি হচ্ছে পজিটিভ ওয়েতে দাওয়া দিতেই থাকেছে ভালো ব্যবহার করতেই থাকেছে ওটাই বিপ্লব নিয়ে এসেছে তাহলে আমরা তো মোহাম্মদ সাল্লাহামের অনুসরণ করা প্রত্যেক মুসলমানের উপর জরুরি কর্তব্য প্রত্যেক মুসলমানের জরুরি দায়িত্ব এই জন্য আমি এক্স্যাক্ট কাউকে উদ্দেশ্য করে বলছি না তাকেও আমরা এই দেশে বসে আছি আওয়ামী লীগ এবং বিএনপির প্রত্যেকটা কর্মী রিয়্যাক্ট করতেছে আর আমেরিকা বসে থেকে কি করতেছে পজিটিভ ওয়েতে তার শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করে আমাদেরকে প্রভাবিত করতেছে এখানে সে নাই তার এমপি নাই তার মন্ত্রী নাই কেউ নাই কিন্তু তার শক্তিশালী প্রতিষ্ঠান আছে এখানে শক্তিশালী মানবাধিকার সংস্থা আছে অসংখ্য শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে অল ব্যাঙ্ক শক্তিশালী স্বাস্থ্য সংস্থা আছে যেগুলো দিয়ে আমার এখানে যেই গভর্নমেন্টে আসুক না কেন আওয়ামী লীগ আসুক আর বিএমপি আসুক তাকে সে চাপে রাখতে যাবে আর এই যে লক্ষ লক্ষ আওয়ামী এবং বিএমপি সারা দেশে ঘুরে বেড়াচ্ছে আর সবাই কি করছে রিয়াক্ট পঙ্গপালের মতো এদের নির্দিষ্ট কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই কোনো টার্গেট নাই কোনো উঁচু হিম্মত নাই তো এরাই তো ভাই ওই ফের যুগের বানু ইসরায়েল কি ডিফারেন্স আছে তাহলে আমাদেরকে ওইটা হওয়া যাবে না নিচে নামা যাবে না আমাদের কী করতে হবে উঁচু লক্ষ্য উদ্দেশ্য রাখতে হবে মহামত লক্ষ্য উদ্দেশ্য রাখতে হবে সেই লক্ষ্য উদ্দেশ্যের পিছনে অন্যরা গালি গালাজ করে আমাদের মনোযোগ ডিসকানেক্ট করার চেষ্টা করবে না ভালো যাবে না আপনি হচ্ছে আপনার টার্গেটকে সামনে রেখে আরও গতি বাড়ান দাওয়াতি কাজের আরও শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করেন শক্তিশালী লবি তৈরি করেন অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করেন শক্তিশালী মিডিয়া তৈরি করেন এটা যে এই জিনিসটা আমরা মুসলমানেরা যতদিন না বুঝবো ততদিন আসলে আমাদের পরিবর্তন হবে আল্লাহ সুবর তালা আমাদের এটা শেষ প্রশ্ন ছিল আমাদেরকে সঠিকভাবে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন আল্লাহ মাহিদ সবাই বৈঠক দোয়া পড়ি ভানকা আল্লাহ হম্মা অবী হামদিকা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনথা আস্তা ফিরুকা ও আচৌ ইলাইক সালাম আলাইকুম ওরমতুল্লাহ